আসলে এখানে যারা একসাথে হয়েছে সবার একটাই উদ্দেশ্য, নাথারপেটুয়া বলেন, মনোহরগঞ্জ বলেন, বাংলাদেশ বলেন, যেখানেই বলেন, যত ধরনের অসঙ্গতি হবে সব ধরনের অসঙ্গতির বিরুদ্ধে কথা বলা। আমাদের বাংলাদেশে বর্তমান যেই ট্রেন্ড চলতেছে বলতে পারে, যত ধরনের অসঙ্গতি আছে, যেমন ধরেন এখন বর্তমানে আমরা যে উদ্দেশ্যে দাঁড়িয়েছি, নাথারপেটুয়া নাথারপেটুয়া এরিয়ায় বিভিন্ন খাল দখল, তারপর হচ্ছে ফুটপাত দখল, বিভিন্ন ধরনের সন্ত্রাসবাদ, চাঁদাবাজ, বিভিন্ন ধরনের অসঙ্গতির বিরুদ্ধে এই নাথারপেটুয়া সর্বস্তরের মানুষ একসাথে হচ্ছে। যেখানে সর্বস্তরের মানুষ একবার একতাবদ্ধ হয়, একবার এক হয়, একবার এক সুরে গলা মেলায়, তখনই সব ধরনের অসঙ্গতি, সব ধরনের অপশক্তি, যত কিছু আছে সবকিছু নির্মূল হতে বাধ্য থাকে। এই নাথারপেটুয়ার মানুষ যতদিন পর্যন্ত একসাথে থাকবে, যতদিন পর্যন্ত তারা ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে, যতদিন পর্যন্ত তারা একতাবদ্ধ থাকবে, ততদিন পর্যন্ত এই নাথারপেটুয়া এরিয়ায় কোনো ধরনের অসঙ্গতি প্রতিষ্ঠা হতে পারবে না। আমরা নাথারপেটুয়া বাসীর সাথে একসাথে আছি। আমরা মনোহরগঞ্জ উপজেলা নাথারপেটুয়াবাসীর সাথে সবসময় একসাথে ছিলাম, আছি, থাকবো। যে কোনো ধরনের অসঙ্গতির বিরুদ্ধে নাথারপেটুয়াবাসীর সাথে একতাবদ্ধ হয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।